ভাই, এই রোজ ভাই, রোজ ভাই, আপনার বুমটা সহ একটু দিয়ে দেন না।
ডিসিপ্লিন আপনারা আজকে একটু সিস্টেম করে ফেলছি আর কি, আগে তাহলে সবই পারি আমরা। হ্যাঁ, নাকি? একটু সচেতন হলেই করা যায়।
ভাই,
সবাই বুঝতে পারবেন।
মির্জা ফখরুল কথা বলবে, আমি তো গ্রুপে আপডেট দিয়েছি ভাই। এই যে এখন শুরু করবে এক্ষুনি। ডিজিটালকে বলে দেন, ডিজিটালকে বলে দেন, গ্রুপে আপডেট দিয়েছি।
বলেন, আপনারা কি জানতে চান?
হ্যাঁ হ্যাঁ, ফিড অন।
এই দাঁড়ান দাঁড়ান, একটু আপনার একটু সঙ্গে যান। আপনার একটু আর একটু পিছনে, এক স্টেপ পিছনে যান।
জয়, রেডি?
ম্যাডামের সাথে আজকে কি বিষয় নিয়ে কথা
Feed on.
আসসালামু আলাইকুম আপনাদের সকলকে। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করছি যে আল্লাহর তাআলার অশেষ রহমতে আমাদের দেশের গণতন্ত্রের আপোষহীন নেত্রী, জনগণের সবচাইতে আদরের নেত্রী, যিনি স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন, তিনি তার চিকিৎসার জন্যে আগামী 7 তারিখে তিনি সম্ভবত রাতে তিনি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন তার চিকিৎসার জন্যে। সেই কারণেই আমরা জাতীয় স্থায়ী কমিটির সকল সদস্য আমরা আজকে এসেছিলাম তাকে বিদায় শুভেচ্ছা জানাতে, এবং সেই সঙ্গে আমরা তার সঙ্গে আলাপ করেছি এবং কথা বলেছি এবং পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চেয়েছি আমরা যে আল্লাহ তাআলা তাকে যেন সম্পূর্ণ সুস্থ করে আবার আমাদের মাঝে, দেশের মানুষের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন এবং আমাদের যে গণতন্ত্রের জন্য যে আমাদের সংগ্রাম চলছে সেই সংগ্রামে তিনি নেতৃত্ব দেন এবং সেই সংগ্রামকে সফল করেন বাংলাদেশের মানুষের সম্পূর্ণ প্রত্যাশা। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি তার এই যাত্রা যেন সফল হয়, তিনি সুচিকিৎসা করে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন। এই বিষয়ে আলোকগুলো আলাপ হয়েছে আমাদের, সেই রকম কোনো ধরনের রাজনৈতিক আলোচনা হয়নি। আমরা সবাই তিনি যেন সুস্থভাবে যেতে পারেন এবং ফিরে আসতে পারেন সেই কামনা করি। ধন্যবাদ আপনাদের।